यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
নমস্কার, Sanatan Arya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নম্বর চল্লিশ থেকে পড়া শুরু করব। গতকাল আমরা উনচল্লিশ শ্লোক অবধি পড়েছিলাম, আজকে চল্লিশ নম্বর শ্লোক থেকে পড়া শুরু করব। অতএব চলুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর চল্লিশ। নেহাভিক্রমণা সহস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অর্থাৎ এক্ষেত্রে কৃষ্ণ বলছেন, ভক্তিযোগের অনুশীলন কখনোই ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠানদাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করেন। অর্থাৎ গতকাল ওই যে শেষ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছিলেন না অর্জুনকে, যে এবার তিনি ভক্তিযোগের কথা বলবেন, তো সেই ভক্তিযোগের শুরুতেই শ্রীকৃষ্ণ বলছেন যে ভক্তিযোগের অনুশীলন কখনোই ব্যর্থ হয় না এবং এর কোনো ক্ষয় নেই, এবং যিনি এই ভক্তিরূপের অনুষ্ঠান করেন তিনি সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ লাভ করেন। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর একচল্লিশ। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহুশাখা হনস্তাশ্চ বুদ্ধয়োহ ব্যবসায়িনাম। অর্থাৎ যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে যারা এই ভক্তিযোগের অনুশীলন করেন তাদের বুদ্ধি একনিষ্ঠ হয়, কিন্তু যারা অস্থির চিত্তের ব্যক্তি তাদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট এবং বহুমুখী।
পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ দুটো একসঙ্গেই রয়েছে। জামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদ বাদরাতা পার্থ নান্যদন্তিতি বাদিন কামাত্তান স্বর্গপরা জন্ম কর্ম ফল প্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি। অর্থাৎ বিবেকবর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর চুয়াল্লিশ। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়াপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। অর্থাৎ যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মুড়ি মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যারা ভোগ এবং ঐশ্বর্যের সুখে একান্তই আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূর্খ ব্যক্তিদের কখনোই ভগবানের সান্নিধ্য লাভ হয় না বা ভগবানের একনিষ্ঠতা লাভ হয় না। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্বেন্ধা নিত্যসত্তন্ন নির্যোগক্ষেম আত্মবান। অর্থাৎ বেদে প্রধানত জড়া প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধেই আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ক্ষতি আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, বেদে জড় প্রকৃতির তিনটি গুণ অর্থাৎ অর্থাৎ শতগুণ, রজগুণ এবং তমগুণ, এই যে তিনটি গুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো হে অর্জুন, তুমি এই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও এবং সমস্ত লাভ ক্ষতি আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হও এবং আধ্যাত্ম চেতনায় প্রতিষ্ঠিত হও।
পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর ছেচল্লিশ। জবানর্থ উৎপানে সর্বত সংপ্লুতোদকে ভবান সর্বেষু বেদেষু ব্রহ্মণস্য বিজানত। অর্থাৎ ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তাঁর কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন যে ছোট জলাশয়ে যে সমস্ত কাজ সাধিত সাধিত হয় সেগুলোই বৃহৎ জলাশয়ে যেমন আপনা হতেই সাধিত হয়ে যায়। যেমন ধরুন একটা অ্যাকোরিয়ামের মধ্যে যে সকল মাছের চারা থাকে সেগুলোকে যেমন নির্দিষ্ট সময় খাদ্য দিতে হয়, কিন্তু সেক্ষেত্রে যদি আমরা একটি পুকুর বা নদীতে দেখি সেটা নিশ্চয়ই একটা কৃত্রিম অ্যাকোরিয়ামের থেকে অনেক বড় জলাশয়। সেক্ষেত্রে যে মাছেরা আছে তাদেরকে কিন্তু নির্দিষ্ট সময় মতো খাবার এবং অক্সিজেন কোনোটাই দিতে হয় না। তারা সব কিছু একটি পুকুরে বা একটি নদীতে সে সমস্ত কাজ আপনা আপনি হয়ে যায়, যা একটা অ্যাকোরিয়ামে বাইরে থেকে করতে হয়। সেই রকমভাবেই এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয়ে যেমন আপনা হতেই হয়ে যায়, তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করেছেন এবং সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত সমস্ত বেদের উদ্দেশ্য আপনা আপনি সাধিত হয়ে যায়। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর সাতচল্লিশ। কর্কণ্যে বাধি কারণস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমা তে সঙ্গ হস্তা কর্মণি। অর্থাৎ স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হইও না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে স্বধর্ম অর্থাৎ তোমার নিজের যে ধর্ম, সেই ধর্ম স্বধর্ম বিহিত কর্মে অর্থাৎ তোমার নিজের ধর্ম অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম তোমাকে যে সমস্ত কার্য করতে নির্দেশ দেয় সেই সমস্ত কার্য করার অধিকার তোমার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। এবং কোনো কার্য করার পর নিজেকে কখনো কোনো কর্মফলের হেতু বলে মনে করো না। এবং তোমার ধর্ম অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম তোমাকে যে সমস্ত কার্য করার আদেশ দেয় সেই সমস্ত স্বধর্মমূলক আচরণ না করার প্রতিও কখনো আসক্ত হইও না। অর্থাৎ সর্বদাই তোমার নিজের স্বধর্ম অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম তোমাকে যে সমস্ত কর্ম করার আদেশ দেয় সেগুলোর পালন করবে। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর আটচল্লিশ। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধং সম ভূতা সমত্তং যোগ উচ্যতে। অর্থাৎ হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করে ভক্তিযোগস্থ হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ কর। কর্মের সিদ্ধি অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকেই যোগ বলা হয়। অর্থাৎ এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, প্রথমে ফলভোগের ইচ্ছা পরিত্যাগ করো এবং ভক্তিমূলক হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। অর্থাৎ তোমার নিজের ধর্ম তোমাকে যে সমস্ত কর্ম করতে আদেশ দেয়, ফলের আশা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে তোমার নিজের ধর্মের নির্দেশমূলক কার্য করো এবং কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি এবং অর্থাৎ কর্মের সিদ্ধি এবং অসিদ্ধি উভয় সম্বন্ধেই যে সমবুদ্ধি অর্থাৎ সমান, তাকেই যোগ বলা হয়। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর ঊনপঞ্চাশ। দূরেণ হ্যাবরং কর্ম বুদ্ধিযোগান্ধনঞ্জয় বুদ্ধ শরণম মিচ্ছ কৃপণা ফলহেতব। অর্থাৎ হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফলভোগ করতে চায় তারা কৃপণ। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, বুদ্ধির দ্বারা ভক্তির অনুশীলন করো এবং সকাম কর্ম থেকে দূরে থাকো। সকাম কর্ম অর্থাৎ কোনো কর্ম ফলের আগ্রহ নিয়ে, কর্মফলের আগ্রহ নিয়ে কোনো কর্ম করাকেই সকাম কর্ম বোঝায়। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলছেন, সকাম কর্ম থেকে দূরে থাকো এবং চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাপন্ন হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর পঞ্চাশ। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। অর্থাৎ যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ পুণ্য সব কিছু থেকেই মুক্ত হন। সুতরাং তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি হচ্ছে সর্বোত্তম কর্মকৌশল। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নাম্বার একান্ন, কর্মজং বুদ্ধিযুক্ত হি ফলং ত্যক্তা হি ফলং ত্যক্তা মনীষিং জন্ম বন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছন্ত নাময়ম। অর্থাৎ মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, মনীষীরা ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে, কর্মজাত ফল অর্থাৎ কোনো ফলের উদ্দেশ্য নিয়ে কোনো কর্ম করা। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলছেন, যারা মনীষী হয় তারা কর্ম ভগবানের সেবায় যুক্ত হয় এবং কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবেই তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর বাহান্ন, যদা তে মোহকলিলং বুদ্ধি ব্যতীতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতবস্য শ্রুতস্য চ। এভাবে অর্থাৎ এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম কর্মের অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহকে অতিক্রম করে ফেলবে, তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শুনবে সেই সব কিছুর প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে।
পরের শ্লোক অর্থাৎ শ্লোক নাম্বার তিপান্ন, শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপস্যসি। অর্থাৎ তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্যজ্ঞান লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যখন তোমার বুদ্ধি আর বেদের ভাষার দ্বারা বিচলিত হবে না এবং তুমি আত্ম উপলব্ধি সমাধিতে স্থির হবে, সেই সময় তুমি দিব্যজ্ঞান লাভ করে ভক্তিযোগে পূর্ণরূপে অধিষ্ঠিত হবে। পরের শ্লোক অর্থাৎ শ্লোক নম্বর চুয়ান্ন, অর্জুন উবাচ, অর্থাৎ এবার অর্জুন কিছু জিজ্ঞাসা করছেন। স্থিতি প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্তস্য কেশব স্থিতিধি কিং প্রভাসেত কিমাসীত ব্রজেত কিম। অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করলেন, কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই তিনি বিচরণ করেন? আজকে এতটাই থাক। পরের শ্লোকে পরের শ্লোকে আমরা দেখব যে শ্রীকৃষ্ণ অর্জুনের এই প্রশ্নের উত্তরে কি বলেন। অতএব দেখা হচ্ছে পরের ভিডিওতে।